আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজ ডাক্তার রোজি। আজ বিশ্ব সমুদ্র দিবস। বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বোরি নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। এবছর সমুদ্রের প্রতি নতুন গভীরতা জাগ্রত করুন এ প্রতিপাদ্যে বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বের সাথে দিবসটি পালন করা হচ্ছে। সকালে কক্সবাজারের রামুর প্যাঁচার দ্বীপে অবস্থিত সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের ক্যাম্পাসে সৈকত পরিচ্ছন্নতা অভিযান দিয়ে দিবসের সূচনা করা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আলী হোসেন প্রধান অতিথি হিসেবে এই কার্যক্রম উদ্বোধন করেন। এরপর বোরির সম্মেলন কক্ষে সেমিনার, ওশান অলিম্পিয়াড, বৃক্ষরোপণ, থ্রি ডি মুভি প্রদর্শন সহ বিভিন্ন কার্যক্রমের উদ্বোধন করা হয়। বোরির মহাপরিচালক অধ্যাপক ডক্টর তৌহিদা রশিদের সভাপতিত্বে সেমিনারে বিশেষ অতিথি ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ম্যারিটাইম ইউনিটের সচিব জনাব রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খুরশেদ আলম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর বেনু কুমার দে, কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম। প্রবন্ধ উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম, বিজ্ঞানী ডক্টর নওশাদ হক ও ডক্টর আফতাব আলম খান। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আলী হোসেন বলেন, এবারে দিবসের লক্ষ্য হচ্ছে সাধারণ জনগণের মধ্যে সমুদ্রের গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করা, সমুদ্র পরিবেশ প্রতিবেশ সংরক্ষণ ও করণীয় সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আজ থেকে দেশব্যাপী শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ। ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে কর্মসূচির এবারের প্রতিপাদ্য হচ্ছে স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। আজ থেকে আগামী চোদ্দ জুন পর্যন্ত দেশের আটটি বিভাগ, চৌষট্টিটি জেলা এবং পাঁচশো ষাটটি উপজেলা রাজস্ব সার্কেল, ইউনিয়ন ও পৌর ভূমি অফিসে এই কর্মসূচি চলবে। ভূমি সংক্রান্ত সেবাগুলোর মধ্যে ই নামজারি, অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান, মৌজা ম্যাপ, খতিয়ান প্রদান সহ ভূমি সংক্রান্ত অন্যান্য সেবাও দেওয়া হবে। আটটি বিভাগে বিশেষভাবে প্রস্তুত আটটি গাড়ি ভ্রাম্যমাণ স্মার্ট ভূমি সেবা প্রদান করবে। এদিকে কক্সবাজারেও আজ ভূমি সেবা সপ্তাহ শুরু হয়েছে। এ উপলক্ষে উখিয়ায় উপজেলা ভূমি অফিসের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সালেহ আহমেদ। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা Nizamuddin, Ukhia officer in charge Mohammad Shamim Hossain, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসাইন বক্তব্য রাখেন। সাগরে পঁয়ষট্টি দিন মাছ আহরণ বন্ধ থাকাকালীন কর্মহীন হয়ে পড়া টেকনাফে জেলেদের মাঝে প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দকৃত চাল বিতরণ করা হয়েছে। এর আওতায় আজ উপজেলার বাহারছড়া ইউনিয়নের নয়শো নব্বই জন কার্ডধারী জেলেদের মাঝে প্রতিজনকে ছাপ্পান্ন কেজি করে চাল বিতরণ করা হয়েছে। সকালে বাহারছড়া ইউনিয়ন পরিষদের হলরুমে ইউপি চেয়ারম্যান আমজাদ হোসেন খোকনের সভাপতিত্বে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রধান অতিথি হিসেবে চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন। এ সময় ইউপি সদস্য, জেলে সংগঠনের নেতৃবৃন্দ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কক্সবাজারের খামার মালিক ও গৃহস্থরা। কক্সবাজারে এবছর চাহিদার তুলনায় একুশ হাজার ছয়শো তিয়াত্তরটি পশু বেশি মজুদ রয়েছে। জেলায় প্রস্তুত রয়েছে এক লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো সাতাশি গবাদি পশু, চাহিদা রয়েছে এক লাখ পঁচাত্তর হাজার চোদ্দটি। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন জানান, কক্সবাজারে চলতি বছর অনেক বেশি পশুর যোগান রয়েছে, যা চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলাগুলোতেও পাঠানো সম্ভব হবে। তিনি আরও জানান, গবাদি পশুকে যেন কোনো প্রকার রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার করা না হয় সেজন্য খামারি এবং ব্যক্তি পর্যায়ে প্রচারণা চালানো হয়েছে। প্রতি বছরের মতো এবছরও প্রতি হাটে মেডিকেল টিম বসানো হবে বলেও জানান তিনি। এদিকে ঈদগাঁও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে অস্থায়ী দুটি নতুন হাটের দরপত্র আহ্বান করা হয়েছে। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছটা তেত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা নয় মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যে ছটা সতেরো মিনিটে, চলবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা সাত মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ছটা সাত মিনিটে, চলবে আগামীকাল বেলা বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।